আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এই সিটটা, এবং দুই হাজার চব্বিশ যে উপনির্বাচন এটা জিতে আমরা দুই হাজার ছাব্বিশে আলিপুরদুয়ারের প্রত্যেকটা সিট জিতবো। এটাই আমাদের ফার্স্ট রেজাল্ট যে মাদারিহাট ষোলো থেকে নিয়ে এগারো, এগারো থেকে নিয়ে একুশ, এই বছরে আমরা জিততে পারি না, কিন্তু মাদারিহাট এবার জিতব।
দাদা, মুজনায় দেখেছি বিজেপির প্রার্থীর গাড়িতে হামলা হয়েছে। ওরা অভিযোগ করছে যে তৃণমূল লোক এটা।
চা বাগানের শ্রমিকদের কোনো কাজ এখানের যে বিধায়ক, যিনি মাননীয় সাংসদ, উনি করেন নাই। দীর্ঘদিনের ওদের কিছু রাস্তাঘাটের ডিমান্ড ছিল, কিছু সোলার লাইটের ডিমান্ড ছিল, কিছু পেয়জলের ডিমান্ড ছিল, যেটা মাননীয় বিধায়ক সাহেবকে দিয়েছিলেন। ওইখানে দলের কর্মী হিসাবে কিন্তু এখানে কোনো বিক্ষোভ হয়নি। সক্রিয়ভাবে মহিলাদের থেকে নিয়ে ওইখানে যারা জনগণ আছে ওরা বিক্ষোভ দেখাইছে, কিন্তু কোনোভাবে অ্যাসাল্ট কিন্তু করা নেই। ও সাইডে নিয়ে নিজেই গাড়িটা নিজে ভেঙেছে, ভেঙে নিয়ে ও বলতেছে দল করেছে, কিন্তু আমি সবার কাছে রিপোর্ট নিলাম এবং প্রশাসনিকও রিপোর্ট নিলাম, এরকম কাজ কিন্তু আমাদের কালচারে নেই, এরকম কাজ আমরা কোনোদিনও করবো না। ওর ওদের ওর কাছে যদি ফুটেজ থাকে, আমাদের দলীয় কর্মীরা যদি এটা ভেঙেছে, তাহলে ফুটেজটা দেখাক না, দুধ কা দুধ পানি কা পানি হবে। কিন্তু কোনোভাবে আমরা এই কাজ করবো না, এই কালচার তৃণমূল কংগ্রেসের নাই। আর আমার যতদিন আমি আছি আমি এরকম কাজকে আমি কোনোদিন বিশ্বাসও করি না, আর এরকম কাজ আমি কোনোদিনও করবো না।
তারা একদম ভোট শেষ, কতটুকু আশাবাদী যে ঘাসফুল ফুটছে?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী মাদারিহাট উপনির্বাচন আমরা জিতব।
Thank you.
Hotel Ratneshwar Alipurduar. আমাদের এই হোটেলে রয়েছে চৌত্রিশটি ডিলাক্স রুম, পাশাপাশি রয়েছে সুইট রুমও, যেখানে পাচ্ছেন অত্যাধুনিক সমস্ত রকম ব্যবস্থা। এছাড়াও এখানকার বিশেষ আকর্ষণ রুফটপ সুইমিং পুল, খোলা আকাশের নিচে সুইমিং করার অনাবিল আনন্দ। পাশাপাশি রয়েছে চোখ ধাঁধানো রেস্টুরেন্ট, যেখানে আপনি ইন্ডিয়ান, চাইনিজ সব রকমের সুস্বাদু খাওয়া দাওয়াও করতে পারবেন। আছে লিফটের ব্যবস্থা, তিনটি চমৎকার ব্যাংকোয়েট সেমিনার হল, যেখানে আপনার বিশেষ দিনগুলি পরিবারের সঙ্গে উদযাপন করতে পারবেন। এছাড়াও হোটেলের পরিবেশ এবং স্টাফেদের ব্যবহার খুবই সুন্দর। সবকিছু উপভোগ করতে এখনই চলে আসুন হোটেল রত্নেশ্বর আলিপুরদুয়ার। ঠিকানা ফালাকাটা রোড, আলিপুরদুয়ার, বীরপাড়া। যোগাযোগ নম্বর nine double three two one zero triple five three.